এটা আমরা সবাই একসাথে হয়ে আইন আইন শৃঙ্খলার কাছে আপনাদের তুলে দিতে বাধ্য। আপনারা আমাদের মা বোন, আমরা আপনাদের একসাথে বড় হয়েছি, বিহারি বাঙালির কথা বুঝি না, আমরা সবাই এক, আমরা সবাই একসাথে থাকি, এই এলাকায় থাকি, আমরা একই এলাকার বাসিন্দা। আমাদেরকে সচেতন থাকতে হবে, এলাকাতে পরিবেশ দূষণ না, এই মাদকের কারণে যুব ধ্বংস হচ্ছে। আমাদের মহানগর উত্তর আহ্বায়ক আমিনুল হক ভাই জিরো টলারেন্স আছে মাদকের বিরুদ্ধে, মাদকের কোনো ছাড় নাই। আমরা যেখানে আছি।
এখনো তখন এই মাদক কারবারি, এই সন্ত্রাস, এই চাঁদাবাজ আমাদের কাছে কিছুই না ইনশাআল্লাহ। সুতরাং আমি আশাবাদ ব্যক্ত করব, আমাদের এই একতাবদ্ধ, আমাদের ঐক্যবদ্ধতা, আমরা ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত এদেশ থেকে চাঁদাবাজ মুক্ত না হবে, মাদক মুক্ত না হবে, সন্ত্রাস মুক্ত না হবে, ততদিন পর্যন্ত আমরা
ছিল তো পুরো এলাকা পুরো লোক ছিল। এই হিরণ ব্যবসায়ীর কাছে যে মনে করে সে কোনো বড় দেখে না, কোনো ছোট দেখে না। এ কিছু মাদক ব্যবসায়ী পাইলে রাখছে, কিছু ফেসবুক ফেসবুক গুন্ডা, তাকে বলে ফেসবুক গুন্ডা। ওই আপনি মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে থাকবেন।
লাইনে একটা অকারেন্স ঘটনার মধ্যে সম্ভাবনা যদি দেখেন, ফোন দিলে আমার যেতে যতক্ষণ লাগে, তো সুযোগটুকু আমাদের করে দেন। পাশাপাশি আপনাদের কাছ থেকে আশা করব যে যারা এখন এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চিন্তা করবে, কাজ করতে চাচ্ছে, এদের নাম নাম্বারগুলো আমাদের দেন। আমরা এই এলাকাবাসীর সমন্বয়ে আমরা নিজে থাকবো, আমি থাকবো, আমার ওসি থাকবে, এসি স্যার থাকবে। আমার ডিসি স্যার হলো বদ্ধপরিকর। আমার কমিশনার স্যারের স্পষ্ট মেসেজ, ঈদ পূর্ববর্তী পরবর্তী শুধু ঈদই না, জনগণ তার স্বাভাবিক নিয়মে সাধারণভাবে কাজ করে যাবে, তার জীবনে কোনো হ্যাম্পার হবে না। আমরা বদ্ধপরিকর এই সেবাটুকু দিতে। কিন্তু আমি তো একা, আপনারা কয়জন? আপনাদের কি একটু আগায় আসতে হবে কিনা? এখন আপনারা যদি বলেন যে আগায় আসতেছি, আবার বলেন যাইছো না, তাহলে কিন্তু হবে না। আপনি আমার জন্য যদি শতভাগ সলিড থাকেন, আমি আপনার জন্যই শতভাগ সলিড। আমাকে আপনারা অ্যাসুরেন্স করেন যে আপনারা আমাকে সাহায্য করবেন, আমি দিন রাত চব্বিশ ঘন্টা আপনাদের এখানে বসে থাকবো, কোনো সমস্যা নাই। আপনি আমাকে বলে দেখেন যে এখানে একটা টিম লাগবে, আমার টিমটা থাকে কিনা, ঠিক আছে? সুতরাং আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করবো, সেটা হচ্ছিল যে সামনে ঈদ, এই ঈদটাকে আমরা একটু মাথায় রাখি। আর পাশাপাশি আরেকটা কথা বলি, উঠতি বয়সী যে ছেলেরা, উঠতি বয়সী যারা দশ বারো বছর চোদ্দ বছর, দেখা যায় এদেরকে কাউন্সিলিং করলে ঠিক হয়ে যায়। এই সময়টা কিন্তু একটু এদিক সেদিক ঘোরাফেরার সময়, তো ওই জায়গাটা যদি আমরা কাউন্সিলিং করি, যদি না পারেন ফ্যামিলিগতভাবে আমাদের কাছে বলেন, আমরা ওদেরকে কথা বলি যেভাবে করা যাবে না। অনেক সময় সাইকোলজিক্যালি কাউন্সিলিং করলে ঠিক হয়ে যায়। আর এই জায়গাটা আমরা নিজেরাই পরিবার থেকে নষ্ট করে দিই।
আল্লাহ পাক বলছেন আল কোরআনে যে তোমাদের কর্ম প্রচেষ্টাই বিভিন্ন ধরনের, তাই কেহ উত্তম গ্রহণ করিলে, মুত্তাকি হইলে, খোদা ভীরু হইলে, দান করিলে আমি তাহাকে সুখের আশায় প্রতিহত করিব।
উত্তম গ্রহণ কাকে করতে হবে, মুত্তাকি কাকে করতে হবে, খোদা ভীরু কাকে করতে হবে, দান কাকে করতে হবে। এই চারটা কথার সংস্পর্শে আপনাকে থাকতে হবে। যদি আপনার জীবিকা উন্নত করতে চান, আপনার জীবিকা ডেভেলপ করতে চান, আল কোরআনে বলছেন, অর্থাৎ আল্লাহর বাণী, কোরআনের বাণী, কোরআনে বলছেন পরিবর্তন হন। আপনার চেহারা পরিবর্তন হন। আমাদের সামনে নির্বাচন, আমরা নির্বাচন করব। আমাদেরকে আল্লাহ পাক এমন একজন নেতা দিছে, সিগারেটও খায় না, কোন জিনিস ওনার মধ্যে কাজ করে না। আমাদের হক এমন একজন জিনিস, আপনারা পরিবর্তন হন। বড় থানার ওসি তদন্ত আমাদের সাথে আছেন।
সাথে নিয়ে ওদেরকে প্রতিহত করব, ওদেরকে রাস্তা বাটে যেখানে পাবো আমাদের বিএনপি।